আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে এই উম্মার জন্য সবথেকে বেশি যাদেরকে কল্যাণকামী কান্ডারি রেখেছেন, সবথেকে দরুদি যাদেরকে রেখেছেন, তারা হচ্ছে এই উম্মার সত্যের উপর অটল অবিচল থাকা আলেমরা। যখন সেই সমস্ত আলেমরা উম্মার এই দুর্দশা দেখল, তখন তারা শেষ রাতে উঠে আল্লাহর কাছে ফরিয়াদ করে কেঁদে কেঁদে বুক ভাসিয়ে দোয়া করতেছিল যে হে আল্লাহ, হে আমাদের রব, আপনি আমাদের কাছে এমন কাউকে পাঠিয়ে দিন যিনি আমাদের এই অবস্থার পরিবর্তন করে দিবেন, যিনি হে উম্মাকে পরাজয় লাঞ্ছনা থেকে বের করে বিজয়ের পথে পরিচালিত করবেন, যিনি সূচনা করবেন নতুন এক ইতিহাসের, যিনি হবে আমাদের ইমাম। তাদের সেই হৃদয় ব্যাকুল করা দোয়া আল্লাহর কাছে পৌঁছেছে, অবশ্যই পৌঁছেছে এবং আল্লাহর কাছে কবুল হয়েছে। এরপর মুশরিকদের গুহায় বন্দী এক বোন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, হে আল্লাহ, তুমি এমন কাউকে পাঠাও যে আমরা হয়তো লাঞ্ছিত হয়ে গেছি, কিন্তু আমাদের পরবর্তীতে যারা আসবে সেই উম্মার সম্মানী নারীরা, তারা কোনোদিন লাঞ্ছিত হবে না। তুমি এরকম একজনকে পাঠিয়ে দাও যে তাদের সম্মান রক্ষা করবে, যে এই পৃথিবীতে আবার নতুন করে ইতিহাস গড়বে নারীর সম্মান কিভাবে রক্ষা করতে হয় সেই বিষয়। অবশ্যই তাদের সেই বুক ফাটা কান্না রহমানের কাছে পৌঁছেছে, রহমানের আরশের দরজায় কড়া নেড়েছে। অবশ্যই রহমান সেই দোয়া শুনেছেন। স্মরণ করুন সেই দিনটির কথা, যেদিন ছিল 1831 খ্রিস্টাব্দের সময়। উপমহাদেশের মুসলমানদের কলিজা স্পন্দন, প্রতিটা মুসলমান যাকে আল্লাহর জন্য ভালোবাসে, মীর নিসার আলী তিতুমির রাহিমাহুল্লাহ, যেদিন থাকে তাহার বাঁশের কেল্লা চারদিকে ওই ইংরেজরা ঘিরে রেখেছিল। আপনি অনুমান করুন তো সেদিন তার অন্তর থেকে কি দোয়া, কি ফরিয়াদ আল্লাহর কাছে আসতে পারে। এরকমই যে আল্লাহ, হয়তো আজকে আমি চলে যাচ্ছি, আজকে আমার রক্ত প্রবাহিত হবে, আল্লাহ তুমি এই রক্ত থেকে এমন একজন প্রখর কুরদার মেধার এমন এক নেতাকে বেরিয়ে নিয়ে আসবে যার প্রখর মেধা, যার ক্ষুরদার মেধার সামনে বড় বড় মুশরিকদের, বড় বড় কাফিররা বাচ্চার মতন হয়ে যাবে। তার মেধার পরিকল্পনার সামনে, মেধার আক্রমণের সামনে ওই কাফিররা শিশু বাচ্চা, সে যখন মেধা দিয়ে তাদের উপর আঘাত করবে, তার এমন ক্ষুরদার মেধা থাকবে যে তার আঘাতে ওদের পরিকল্পনা তাসের ঘরের মতন চুরমার করে ভেঙে পড়বে। এরকম একজন আমার রক্তের বিনিময়ে আজ তুমি এরকম একজন নেতাকে পাঠাবে।
এটাই তো হয় না একজন মানুষের আকাঙ্ক্ষা। তিনি আকাঙ্ক্ষা করেছিলেন যে আল্লাহ আজকে হয়তো আমার বাহিনী ধ্বংস হয়ে যাবে, কিন্তু একদিন তুমি এমন এক বাহিনীকে পাঠাবা, আমাদের এই বাহিনীর রক্তের সিলসিলা ধরে, রক্তের ধারাবাহিকতায় তুমি এমন এক বাহিনী তৈরি করবা যারা প্রতিটা সৈন্য আমার এরকম হাজার বাহিনী থেকে উত্তম হবে, গোটা ইতিহাস কাঁপানো রণবীর হবে তারা। হয়তো এক মাসুদ খান সেনাপতি গুলাম মাসুদ, আজকে এক সেনাপতি হচ্ছে, একদিন তার প্রতিটা সৈনিকই হবে একজন সেনাপতি। তুমি আমার রক্তের দ্বারাই, আমার রক্তের এই সিলসিলাতে তুমি একদিন এমন এক নেতাকে এই পৃথিবীতে আবির্ভাব ঘটাবে, যাকে তুমি দেবে আমার থেকে উত্তম, তিতুমির রাহিমুল্লাহর থেকে উত্তম কুরদার প্রখর মেধা দিবে, তার বাহিনী থেকে উত্তম শক্তিশালী, তাকওয়াবান, আল্লাহ ভীরু এবং দিনের জন্য মারতে এবং মরতে প্রস্তুত এরকম এক বাহিনী। ইতিহাসে এসেছিল এক মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, হাত ধরে মুশরিকদের পূর্বপুরুষ লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে পালাইছিল। আর এই বাহিনীর মধ্যে এরকম হাজার হাজার মুহাম্মদ থাকবে, যারা আবার তাদের পূর্বপুরুষের ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাবে। মুশরিকরা পিছনের দরজা দিয়ে পালাবে, তবে পালিয়ে লক্ষণ সেন তো বেঁচে ছিল, তারা বাঁচতে পারবে না। এটাই তো ছিল না একজন মানুষের শেষ আকাঙ্ক্ষা। স্মরণ করুন সেই দিনটির কথা, যেদিন বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির নির্মাণ করা হয়েছিল। কি ছিল বাবরি মসজিদের সেই বুক ফাটা ফরিয়াদ? হে আমার রব, আজকে হয়তো ওরা আমাকে ভেঙে দিচ্ছে, তুমি এমন এক মাহমুদকে পাঠাও যেরকম তুমি সুলতান মাহমুদকে পাঠিয়েছিলে, এরকম এক মাহমুদকে পাঠাবে যে সুলতান মাহমুদ গজনবী যেরকম ওদের মুনাতকে তুলার সাথে মিশিয়ে দিছিল, ইতিহাসে এক নবযুগ সূচনা করেছিল, তুমি এরকম এক মাহমুদকে পাঠাবে যে আবার ইতিহাসে এক নবযুগ সূচনা করবে, আবার আমাকে আমার আগের সম্মান ফিরিয়ে দিবে। ওদের বাবরি মসজিদে নিশেই ওদের সবার এই গর্ত করে ওদেরকে সেইখানেই ওদের দাফন করে দিবে। তুমি এমন এক মাহমুদকে পাঠাবে। তো হে ভাই, আপনার কি মনে হয় এই ফরিয়াদগুলো আল্লাহর কাছে কবুল হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। এই ফরিয়াদগুলো হচ্ছে সেই ফরিয়াদ যেগুলো কাউকে দেখানোর জন্য না, যেগুলো হচ্ছে খালেজ দিল থেকে বেরিয়ে আসা, সেই জেলখানার ভিতরে ফুটা ফুটা পড়া চোখের পানি থেকে কবুল হওয়া সেই দোয়াগুলো, সেই দোয়াগুলোর বরকতে আজকে আমরা পেয়েছি আরেক মাহমুদকে, ইতিহাসের আর এক মাহমুদকে। হে ভাই, অবশ্যই এই দোয়াগুলো আরশের অধিপতি রহমানের কাছে পৌঁছেছে, তিনি শুনেছেন এবং তিনি কবুল করেছেন। জেলখানায় বসে দিনের জন্য কাজ করতেছ, জালিমের জেলখানায় বসে চোখের ফুটা ফুটা অশ্রুতে তার যে আকাঙ্ক্ষা বেরিয়ে এসেছে, সেই আকাঙ্ক্ষা, সেই চোখের ফুটা ফুটা ফানিগুলোর বদলতে সেই ইমাম মাহমুদকে পেয়েছি। সে সমস্ত আলেমরা যারা আল্লাহর কাছে খেতে খেতে বলতো একজন ইমামের জন্য, তাদের এই দোয়ার বদলিতেই আজকে ইমাম মাহমুদ। সেই সমস্ত বোনেরা যারা এই নরপশুদের দ্বারা নির্যাতিত হচ্ছে, তাদের বুক ফাটা আর্তনাদ চিৎকারের বিনিময়ে আজকে পেয়েছি ইমাম মাহমুদ। আল্লাহর প্রিয় বান্দা, রবের পথের যাত্রী, এই উপমহাদেশের প্রতিটা মানুষ যাকে আল্লাহর জন্য ভালোবাসে, সেই সৈয়দ মীর নিসার আলী তিতুমির রাহিমাহুল্লাহ রক্তের বদলতে আজকে আমরা পেয়েছি এই ইমাম মাহমুদকে। সেই বাবরি মসজিদের ফরিয়াদের কারণে আজকে আমরা পেয়েছি ইতিহাসের আর এক এই দ্বিতীয় ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে। এই সেই মাহমুদ, এই হচ্ছে সেই মাহমুদ যার জন্য মানুষ, যার জন্য আলেমরা খেতে খেতে আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ আমাদের এমন একজনকে পাঠান আমাদের জন্য যিনি আমাদের অবস্থার পরিবর্তন করে দেবেন, এই উম্মাকে, পরাজিত উম্মাকে বিজয়ের দিকে পরিচালিত করবেন, যিনি এক নতুন ইতিহাসের সূচনা করবেন, যিনি আমাদের ইমাম হবেন। আর এই হচ্ছে সেই ইমাম মাহমুদ। তিতুমির রাহিমাহুল্লাহর রক্তের বদৌলতে পাওয়া এই হচ্ছে সেই ইমাম মাহমুদ। হাজারো বোনের কান্নার, হাজারো বোনের কান্নার বদৌলতে পাওয়া এই হচ্ছে সেই ইমাম মাহমুদ। বাবরি মসজিদের ফরিয়াদের বদৌলতে বিনিময়ে পাওয়া এই হচ্ছে সেই ইমাম মাহমুদ। কিন্তু আমরা তো তাকে চিনতেই পারি নাই, আমরা তো তাকে চিনতেই পারি নাই। অথচ আমরা জানি ইতিহাস এরকমভাবে গঠিত হয়, ইতিহাস এরকমভাবে হয়, যারা ইতিহাসকে পরিবর্তন করে তাদের সাথে এরকমই হয়, তার এরকমই হয়, তাদের সাথে এরকমই করা হয়। কিন্তু আমরা জানার পরও আমরা সহিহ বুখারীর 6133 নং একটা হাদিস আছে না, যে প্রকৃত মুমিন একই গর্তে দুইবার দংশিত হয় না, কিন্তু আমরা প্রকৃত মুমিনই হতে পারি নাই, একই গর্তে বারবার পা দিচ্ছি। আরে ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে যে ব্যবহারটা করা হয়েছিল জানেন তো সেটা, অথচ উনি কিন্তু হক, উনি হক, কিন্তু মানুষ ওই সময় মানুষ চিনতে পারে না। ঠিক আমাদের অবস্থা এরকম, উনি হক, এতগুলো কান্নার বদলতে জেলখানায় বসে জালিমের নির্যাতন সহ্য করে করে দিনের বিজয় ছাওয়া সেই সমস্ত মুমিন ভাইদের চোখের পানি, যেটা আল্লাহ রহমানের আরশে গিয়ে দরজায় টুকা দিয়েছিল, সেই চোখের পানির বদৌলতে গড়ে ওঠা এক ইমাম মাহমুদ, আবির্ভাব গোটা এক ইমাম মাহমুদকে পেয়েও আমরা চিনতে পারি নাই। মানে ইতিহাসে যেরকম ওই রকম হয়েছিল, তাদেরকে চিনতে পারি নাই, মহান ব্যক্তিদেরকে আমরাও চিনতে পারি নাই, অথচ সে আমাদের জন্য একটা নিয়ামত, আমরা চিনতে পারি নাই। আমরা ইতিহাসের সেই ভুলগুলো আবার নিজেদের মধ্যে ঢুকাই নিচ্ছি। ইতিহাসে যেরকম সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ যখন বিজয়ের কথা বলছিল, তার কত তুচ্ছতা ছিল করেছে। আজকে ইতিহাসে মহান নায়ক হয়েছে, কিন্তু ওই সময় কী করা হয়েছিল তার সাথে, তো আমাদের সেই কীরকমটাই হচ্ছে, আমরাও তাকে তুচ্ছতা ছিল করছি, কিন্তু আমরা কোথায় আমরা সত্যকে সাহায্য করবো তা না, বরং আমরা সত্যের কাছে বাধা দিচ্ছি।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের 37 নং সূরা সূরা সফাতে 167 থেকে 170 নং আয়াতে বলেছেন না, ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া ইন কানু লায়াকুলুন লাউ আন্না ইনদানা যিকরাম মিনাল আউয়ালিন লাকুন্না ইবাদাল্লাহিল মুখলাসিন ফাকাফারু বিহি ফাসাউফা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেছেন যে কুরআন নাযিল হওয়ার আগে লোকেরা বলতো যে আমাদের কাছে যদি এরকম একটা কুরআন থাকতো তাহলে আমরা উপদেশ গ্রহণ করতাম, আমরা আল্লাহর মুখলিস বান্দাদের অন্তর্ভুক্ত হতাম, একনিষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত হতাম। কিন্তু যখন তাদের কাছে কুরআন আসছে তখন তারা অস্বীকার করছে। এটা বলার কারণ হচ্ছে কি জানেন, যে আমরা দোয়া করতাম যে আল্লাহ একটা নেতা দাও, আলেমরা দোয়া করতো আল্লাহ ইমাম দাও, ইমাম দাও, একজন আমির দাও। আমরা অভাব, আমরা অভিভাবকহীন মানে ছাগলের মতন, আমরা রাখালবিহীন ছাগল পালের মতন আছি, এদিকে সেদিকে কোনো লাগাম নেই, যার যেমন তা করতেছে। আল্লাহ আমাদের একজন অভিভাবক দাও যে আমাদেরকে এক করে রাখবে। দোয়া করতো কত মানুষ চাইতো, আরে আমি তো খুদ, আমি আল্লাহর কাছে তো করতাম যে আল্লাহ একজন নেতা দাও, আল্লাহ অসহায় আছে একজন নেতা দাও, একজন অভিভাবক দাও। তাহলে একজন নেতা যদি আমি পাইতাম, একজন আমি আল্লাহ কাছে বলতাম আমি একজন নেতা পাইতাম, তাহলে ইতিহাস আরেক মোহাম্মদকে দেখতো। ইতিহাসে তো মোহাম্মদ বিন কাসেম, মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, মোহাম্মদ আল ফাতেহকে দেখেছে না, আরেক মোহাম্মদকে দেখতো। আল্লাহ একটা নেতা যদি থাকতো আমার, আমি চাইতাম, আমি চাইতাম। কত ভাইকে দেখেছি আল্লাহ একটা নেতা যদি থাকতো, আমাদের একজন কেউ থাকতো, মানে গোটা দুনিয়াটাকে বিজয় করে ফেললাম, এরকম দেখেছি না। আলেমরা বলতো আল্লাহ একটা অভিভাবক দাও, নেতা দাও। তো এই সেই নেতা এসেছে। কিন্তু এখন ওরা যেমন কোরআন নাজিল হওয়ার আগে বলতো আমাদের কাছে কোরআন থাকলে আমরা অবশ্যই মেনে নিতাম, তো পরে অস্বীকার হচ্ছে এরকম তারাও নেতা চাইছে, সুতরাং মেনে এখন অস্বীকার হচ্ছে। সুতরাং হে উম্মাহর দরদি আলেমগণ, আমি যদি বলি যে আপনি কি ইজুদ্দিন ইবনে আব্দুস সালাম রাহিমুল্লাহকে চিনেন? আপনি বলবেন হ্যাঁ, কেন চিনব না, এত বড় একজন কিংবদন্তি, এত বড় একজন আলেম, সাইকুল ইসলাম ছিলেন। আপনি ওনার সম্পর্কে লম্বা একটা আলোচনা শুরু করে দেবেন। আলোচনা করতে করতে এক পর্যায়ে আপনি পাবেন মঙ্গল বিনাশী তাতারি ফিতনার সব থেকে বেশি মূলে যে আঘাত করছিল সুলতান সাইফুদ্দিন কুতুজ এবং সেনাপতি রুকনুদ্দিন বাইবাসকে ওই শাইখুল ইসলাম ইজুদ্দিন ইবনে আব্দুস সালাম রাহিমুল্লাহ সাহায্য করেছিলেন, জিহাদের ময়দানে সাহায্য করেছিলেন। অবদান রাখছিল না? আপনি বলবেন হ্যাঁ অবশ্যই অবদান তো রাখছিল। তো শাইখুল ইসলাম ইজুদ্দিন ইবনে আব্দুস সালাম রাহিমাউল্লাহ যদি জিহাদের আমির মঙ্গল তাতারি ফিতনার মূলে যারা আঘাত করছিল সেই সাইফুদ্দিন কুতুজ রাহিমুল্লাহ এবং বাইবাস রাহিমুল্লাহকে সাহায্য করতে পারে, অবদান রাখতে পারে জিহাদের, তো মুশরিকদের ফিতনার বিনাশী ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আপনি কেন সাহায্য করতে পারেন না?
কেন আপনি এই জিহাদে অবদান রাখতে পারেন না? সাইকুল ইসলাম ইবনে আব্দুস সালাম রাহিমাহুল্লাহ যদি জিহাদের সেনাপতিদেরকে সাহায্য করতে পারে, আপনি কেন জিহাদের আমিরকে সাহায্য করতে পারেন না? আপনার কি ইলম নেই, সেই যোগ্যতা নেই? কেন পারেন না? আপনি যদি চান নিজের চেষ্টায় সত্যের উপর থাকবে, জীবনে পারবেন? পারবেন না যদি আল্লাহ আপনাকে সত্যের উপর না রাখে। সুতরাং সে আল্লাহর দিকে রুজু করুন, আল্লাহ আমি চাচ্ছি তার দিকে যে তোমার দিনের দিকে ডাক দিচ্ছে। আরে আমাদের এই অন্তরে যেরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, ঠিক এরকম গাজওয়াতুল হিন্দকে ভালোবাসি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি। সুতরাং যে এই গাজওয়াতুল হিন্দের দিকে ডাক দিছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা ডাক দিছে জিহাদ করার জন্য, হে আল্লাহ আমি যাচ্ছি তার দিকে, তুমি আমাকে নিরাশ করো না। আল্লাহ যদি আপনাকে জান্নাত দিয়ে দেয়, কে আপনাকে টিকে রাখতে পারবে? হে প্রিয় আলেমগণ, উম্মার প্রিয় আলেমগণ, কেন আপনার অবদান রাখছেন না? সাইকুল ইসলাম রাহিমাহুল্লাহ যদি অবদান রাখতে পারেন, আপনি কেন পারবেন না? তার ইতিহাস আপনি পড়বেন, সে অনেক অবদান রাখছিল, তো আপনার ইতিহাস কে পড়বে? আপনি কি অবদান রাখছেন দিনের জন্য? উনি অবদান রাখছে, আল্লাহ ওনাকে ক্ষমা করুক, উচ্চ মাকাম দান করুক। আপনি কি করতে পারছেন? আপনি কি করতে পারছেন? ওই জামানা অনুযায়ী উনি ছিল, এই জামানা অনুযায়ী তো আপনি, তো আপনি কি করতে পারছেন? তারা জিহাদের আমিরকে সাহায্য করছিল, আপনার সামনে জিহাদের আমির আছে, আপনি কেন তাকে সাহায্য করছেন না? কিসের বই, কিসে আপনাকে বাধা দিয়ে রাখলো? আল্লাহ আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন, আপনি তো নিজে সঠিক পথে পরিচালিত হতে পারবেন না, আল্লাহ পরিচালিত করবেন। সুতরাং আল্লাহ যদি আপনাকে জান্নাত দিয়ে দেয়, কে আছে আপনাকে টিকিয়ে রাখবে? আল্লাহর দিকে রুজু করুন যে আল্লাহ আমি যে তোমার পথে ডাক দিছি আমি তার দিকে যাচ্ছি, সুতরাং তুমি আমাকে নিরাশ করো না। আল্লাহ যদি আজকে ইমাম মাহমুদকে দিয়ে গোটা উম্মার অবস্থা পরিবর্তন করে, পরাজিত উম্মাকে বিজয়ের পথে পরিচালিত করে, কেউ টিকিয়ে রাখতে পারবে? পারবে না। আল্লাহ যদি ইমাম মাহমুদকে দিয়ে উপমহাদেশটা বিজয় করাতে চায়, কেউ টিকিয়ে রাখতে পারবে? বিজয় করায় তাহলে কি টিকিয়ে রাখতে পারবে? পারবে না। তো যে আল্লাহ সব কিছু করেন, সেই আল্লাহর দিকে আপনি যান না। আমাদের অনেক ভাইয়েরা বলে যে অমুক কেন বলে না, তমুক কেন বলে না। আমি বলি আসলে আল্লাহ কি অক্ষম হয়ে গেছে কিনা? নাউজুবিল্লাহ। তা ও যে যিনি সর্ববিষয় সক্ষম তার দিকে রুজু করেন, দেখেন তার কাছ থেকে কী ফয়সালা আসে, তার উপর ভরসা করেন, যা হবে আপনার নিয়তের উপরে। আপনি নিয়ত করেন জিহাদের, সে ডাক দিয়েছে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, এটাই তো সেই ডাক না যার অপেক্ষা মানুষ যুগ যুগ ধরে পরে আসছে। তো এখন কেন আপনি পিছু টান দিবেন? সুতরাং হে সেই সমস্ত ভাইয়েরা যারা আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য, কাটার জন্য, শহীদ হওয়ার জন্য এত দোয়া করতেন, এই সেই আপনাদের আমির, কেন মেনে নিচ্ছেন না? ইতিহাসের কথা ভুলে গেছেন? ভুলে যায় না। মনে করুন সেই তালুতের কথা, ওরাই বলছিল আল্লাহ আমির দেন, ওরাই ওদের নবীকে গিয়ে বলছিল আমাদের জন্য দোয়া করেন যাতে আল্লাহ আমির দেয়। যখন আমির দিল তখন বললো এত গরিব, এ কী করে আমির হতে পারে? আশ্চর্যের কথা। তারাই চাইছে আমির দিছে আল্লাহ, তাদের কথা অনুযায়ী তারাই বলছে গরিব। সুতরাং আপনারা কি এরকম হবেন? না, এরকম হবেন না। সুতরাং হে আলেমগণ, যারা উম্মাহ দরদি, অবদান রাখুন, সাহায্য করুন আজকে জিহাদের আমিরকে। আপনার ইলম আছে, কাজে লাগান আজকে দিনের পথে। সুতরাং তাদের মতন হইেন না, আসুন কাফেলা ঐক্যবদ্ধ হই। ইমাম মাহমুদ গাজওয়াতুল হিন্দের ডাক দিয়েছে, বসে যদি থাকেননি আপনি ভুল ধারণা, জেনে রাখেন ময়দান কোনোদিন খালি রবে না। সুতরাং হে উম্মা দরুদি আলেমগণ, অবদান রাখুন, আপনার ইলম সেটাকে দিনের কাজে লাগান। সাইকুল ইসলাম ইবনে আব্দুস সালাম রাহিমুল্লাহ যদি জিহাদের আমিরদের সাহায্য করতে পারেন মঙ্গল ফিতনার বিরুদ্ধে, তাতারি ফিতনার বিরুদ্ধে, আপনি কোনো মুশরিক ফিতনার বিরুদ্ধে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে সাহায্য করতে পারবেন না? আজকে যদি তার মাধ্যমে দিন বিজয় হয়ে যায়, আমাদেরই তো কল্যাণ, এটা তো আমাদের জন্য নিয়ামত, এটাই তো আমরা চাই না, তো এটাই তো চান, তাহলে সাহায্য কেন করেন না? সুতরাং হে মুজাহিদ ভাইরা, কোন বাধা আপনাকে পিছু টান দিয়ে রাখলো যে কিনা গোটা দুনিয়া বিজয় করার জন্য শপথ নিতে প্রস্তুত, গোটা দুনিয়ার সাথে লড়ার জন্য প্রস্তুত, তাকে সামান্য একটা বাধা দুঃখা মানে টান দিয়ে রাখলো ইমাম মাহমুদকে গ্রহণ করতে। আর আপনার এই সাহস, এই হিম্মত নিয়ে আপনি যুদ্ধ বিশ্বজয় করতে নামবেন, এটা এই সাহস, এই একজন নেতাকে আপনি গ্রহণ করতে পারেন না, অন্তরে এতটুকু কলিজা নাই, তো কী কলিজা আছে আপনার যে গোটা বিশ্বজগতে নামবেন? আপনার সামনে যদি একটা মুশরিকরা জোরে চিকান দিল তো আপনি পাউডার হয়ে উড়ে যাবেন। আপনি সামান্য একজন ইমামকে গ্রহণ করতে পারেন না, যুদ্ধের প্রথম ধাপটা আপনি পাড়ি দিতে পারেন না, ইমামকে গ্রহণ করতে পারেন না, আপনাকে মানে বাধা দিয়ে রাখে, অথচ বিশ্বজয় নামবেন এই কলিজা নিয়ে। যারা কলিজা আছে, তারাই ইমাম মাহমুদকে গ্রহণ করে, কারণ তাদের কলিজা আছে, তারা ভয় পায় না আল্লাহ ছাড়া। তারা শুধু আল্লাহকে ভয় পায়, কাউকে ভয় পায় না। কে কী বললো, কোন দিকে কে গেলো, কোন মুশরিক আক্রমণ করে কে কী বললো, তারা এসব ভয় পায় না। তারা শুধু আল্লাহকে ভয় পায়, আর আল্লাহর ভয়ের কারণেই তারা ইমাম মাহমুদকে গ্রহণ করে। তাদেরই সেই কলিজা আছে গোটা বিশ্ব জয় করার জন্য। আর মুশরিকদেরকে বলে দিয়ে, তোমাদের পূর্বপুরুষের কাসলতটা মনে রাখো, আমরা মাত্র 17-18 জন আসছিল, তোমাদের পূর্বপুরুষরা পিছনের দরজা দিয়ে পালা গেছিলো। তো ওইখানে এক মোহাম্মদ ছিল, আর ইমাম মাহমুদের এখানে হাজারো মোহাম্মদ আছে, তার থেকে উত্তম বখতিয়ার খলজি থেকে উত্তম, মোহাম্মদ বিন বখতিয়ার খলজি থেকে উত্তম হাজারো মোহাম্মদ আছে। সুতরাং পালিয়ে কোথায় যাবে তোমরা? তোমাদের লক্ষ্য সে তো পাচ্ছিল পালিয়ে যায়, তোমরা কই যায় পালিয়ে বাঁচবা ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, তাওহীদবাদী আর ফি সাবিলিল্লাহর পথে এগিয়ে যেতে চাও ভাইয়েরা, এতটুকু কলিজা নিয়ে পারবেন না। যে কলিজা ইমাম মাহমুদকে গ্রহণ করতে পারে না, যে কলিজা যুদ্ধের মনোনীত আমিরকে গ্রহণ করতে পারে না, যে ইমান আপনাকে তার কাছে নিয়ে যায় না, যে ইমান আপনাকে সামান্য টুনকু বিষয় নিয়ে বাধা দিয়ে রাখে একটা সত্যকে গ্রহণ করতে, ইমাম মাহমুদকে গ্রহণ করতে, অথচ আপনি ইতিহাস জানেন যে ইতিহাস এরকমভাবেই সত্যের আগমন হয়, তো এটা জানার পরও আপনার এতটুকু ইমান নেই যে ইমান আপনাকে ইমাম মাহমুদকে গ্রহণ করাতে পারে, একটু ধৈর্য ধরতে পারে, তাহলে সেই ইমান নিয়ে আপনি বিশ্বজয় নামবেন? আপনার এই কলিজার, আপনার এই ইমানের কোনো দরকার নেই বিশ্বজয়ের জন্য। যারা কলিজা ধারীর মতন বড়, যাদের কলিজা পাহাড়ের মতন সুদৃঢ়, যাদের তাকওয়া আল্লাহ বিরু পাহাড়ের চূড়ায় উঠে আছে, তারা শুধু আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না। টুনকি বিষয় তো বাদেই, তারাই ইমাম মাহমুদকে মেনে নেয়, ইনশাআল্লাহ তারাই বিশ্বজয়ের জন্য যোগ্য পাত্র, তাদের দ্বারা আল্লাহ তাআলা বিশ্বজয় করবেন। আর আপনার যার সামান্য এতটুকু ইমান নেই, সামান্য এতটুকু কলিজা নেই যে টুনকু একটা বিষয় মানে বা সব কিছু পিছনে ফেলে শুধু আল্লাহর উপর ভরসা করে ইমাম মাহমুদকে গ্রহণ করবে, যার এতটুকু কলিজা নেই সে বিশ্বজয় নামবে। সুতরাং হে কলিজাওয়ালারা, যাদের কলিজা পাহাড়ের মতন বড়, যাদের ইমান পাহাড়ের মতন সুদৃঢ়, যারা তাকওয়া সর্বোচ্চ পাহাড়ের উপর আছে, যারা শুধু আল্লাহকে যারা কোনো কিছুকে ভয় পায় না, তারা ইমাম মাহমুদকে গ্রহণ করে। সুতরাং আসুন কাফেলা ঐক্যবদ্ধ হয়ে বিশ্বজয় নামতে হবে আমাদের। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।